আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসছি আমার দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে আপনাদের কাছে। তো এই দেশি মুরগির বাচ্চাগুলোকে আমি দুইভাবে বাজার থেকে ক্রয় করছিলাম, এই জন্য ওরা মানে দুই ভাগই আছে, একসাথে কখনো হতে পারে না, কারণ ওরা মারামারি করে একসাথে হইলেই। দেখেন এক গ্রুপকে আমি জালের ভিতরে রাখছি আর এক গ্রুপকে মোটামুটি জালের বাইরে রাখছি। তো আলহামদুলিল্লাহ ওরা এখনও সুস্থ আছে। ওদেরকে প্রতিদিন আমি গম এবং ধান এ ধরনের খাবার খাওয়াচ্ছি এবং কিছুক্ষণ সময়ের জন্য আপনার ছেড়ে দিচ্ছি ঘর থেকে। ওরা বাইরে দিয়ে পাতা ইত্যাদি বিভিন্ন রকমের খাবার নিজেরা সংগ্রহ করে তারপর নিজেরা খায় আর কি। তা আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছে আমার মুরগিগুলা। আশা করি আপনারা সকলেই দোয়া করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, যাতে করে বহুদূর আগে যেতে পারি আপনাদের দোয়ায়। আর আপনারা যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, যদি দেশি মুরগির বাচ্চা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অচিরেই আমাদের দেশি মুরগির কিছু বাচ্চা ফুটবে ইনশাল্লাহ, তখন আমি আপনাদেরকে দিতে পারবো। আর যদি দেশি মুরগি পালন পদ্ধতি সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু টিপস ও ভালো কিছু ধারণা পাবেন। এই ছিল আজকের ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।